আমার আজকের বক্তব্য হলো, আমি একজন করদাতা হিসেবে বা আপনি একজন করদাতা হিসেবে কি প্রস্তুতি নেবেন, আপনার জুন 30 পর্যন্ত আপনার কি প্রস্তুতি হবে, যে হিসাবটি অর্থাৎ 2024-এর জুলাই থেকে 2025-এর 30শে জুন পর্যন্ত যে হিসাব আমি আয়কর বিভাগকে দিব, আমার আয়কর_রিটার্ন 2025-26-এর আয়কর রিটার্নের জন্য কি প্রস্তুতি হতে পারে, থাকতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা 2025 সনের মে মাসে আপনাদের সঙ্গে কথা বলছি The Law Matter থেকে। আজ থেকে ঠিক এক মাস পর আশা রাখি একটি বাজেট পেশ করবে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। যেহেতু রাষ্ট্র ব্যবস্থাপনায় আমাদের অনেক ধরনের উন্নয়নমূলক কাজ এবং রাষ্ট্রের যারা সুফলভোগী এবং রাষ্ট্রের যারা কর্মচারী আছেন তাদের বেতন ভাতা সহ সব কিছুই এই আয়কর থেকে অর্থাৎ কর ব্যবস্থাপনা থেকে আসে। এবং আমরা যারা করদাতা আছি তারাও ধীরে ধীরে আমরা সারা বছরের সব হিসেব গুছিয়ে রাখি। জুন মাস অপেক্ষা করি আমরা নানান ধরনের মানুষ, করদাতা সহ বিভিন্ন স্টেক হোল্ডাররা যে বাজেট প্রস্তাবনায় কি আছে। আমার আজকের বক্তব্য হলো, আমি একজন করদাতা হিসেবে বা আপনি একজন করদাতা হিসেবে কি প্রস্তুতি নেবেন, আপনার জুন 30 পর্যন্ত আপনার কি প্রস্তুতি হবে, যে হিসাবটি অর্থাৎ 2024-এর জুলাই থেকে 2025-এর 30শে জুন পর্যন্ত যে হিসাব আমি আয়কর বিভাগকে দিব, আমার আয়কর_রিটার্ন 2025-26-এর আয়কর রিটার্নের জন্য কি প্রস্তুতি হতে পারে, থাকতে পারে। সংক্ষেপে দু একটি কথাই বলি, আমরা আলোচনা শেষ করব। প্রথমত আমরা যে কাজটি করব, যারা কর রেয়াতের সুবিধা নেয়ার জন্য বিনিয়োগ করতে চাই তারা অবশ্যই 30শে জুনের ভিতরে আমরা কর রেয়াত সুবিধা পাওয়া যায় এরকম বিনিয়োগ নিশ্চিত করব। এবং যারা ইতিমধ্যে বিনিয়োগ করেছেন তারা আমাদের ডকুমেন্টসগুলো সংগ্রহ করব, ব্যাংক থেকে ডিপিএস স্টেটমেন্ট, তারপর লাইফ ইন্স্যুরেন্স যারা করেছি ওখান থেকে প্রিমিয়াম স্টেটমেন্ট, তারপর যারা আমরা শেয়ার মার্কেট বিনিয়োগ করেছি ওখান থেকে স্টেটমেন্ট, এর মধ্যে আমরা যারা জমি কেনা ক্রয় বিক্রয় করেছি সেই দলিল, ব্যাংক অ্যাকাউন্ট, যারা আমরা ব্যবসায়ী আছি তারা ব্যাংক হিসাব এবং আয় ব্যয়ের হিসাব, বিল বাউচার, এই সমুদয় কাগজ আমরা সংগ্রহ করে রাখব। আমরা যারা বাড়ি নির্মাণ করেছি ব্যাংক থেকে লোন নিয়ে আমরা ট্যাক্স সার্টিফিকেট হিসেবে লোন অ্যাকাউন্টটা নিয়ে রাখবো। আমরা যারা বাড়ি ভাড়া আয় পাই এবং ব্যাংকের মাধ্যমে যেহেতু 25,000 টাকার ঊর্ধ্বে যদি একক সীমা বা সকল ভাড়া হয় অবশ্যই ব্যাংকের মাধ্যমে জমা দেওয়ার বাধ্যবাধকতা আছে, আমরা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে রাখবো। পাশাপাশি আমরা যারা সঞ্চয়পত্র করেছি সঞ্চয়পত্রের জন্য একটা ট্যাক্স সার্টিফিকেট নিয়ে রাখবো। এই কাজগুলো আমরা অবশ্যই জুন মাস শেষ হওয়ার পরপরই করে রাখবো, কেননা বাজেট পেশ করার পরে 1 জুলাই থেকে 30শে নভেম্বরের মধ্যে আয়কর রিটার্ন জমা বাধ্যতামূলক। আমরা অনেক সময় দেখে থাকি আমরা শেষ সময়ে এই কাজগুলো করি, আমরা এই কাজগুলো শেষ সময়ের জন্য রাখবো না, এটা ধীরে ধীরে এটা একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় লাগে। তাছাড়া আপনি যখন শেষের দিকে যাবেন তখন আপনার কর উপদেষ্টা আপনার কাজটা সুচারুভাবে করতে পারেন না, কারণ সবাই শেষের দিকে কাগজ দিয়ে যায়। ব্যাংক, বিমা, যেখানে আপনি কাগজ সংগ্রহ করতে চান ওখানে একটি স্বাভাবিক মাত্রার করদাতাদের ভিড় থাকে। আপনি ভিড় এড়ানোর জন্য 1 জুলাই থেকেই আপনি আপনার কাগজ সংগ্রহ করবেন। আর বিনিয়োগ সংক্রান্ত সহ অন্যান্য কাজগুলো আপনি 30শে জুনের মধ্যে অবশ্যই সম্পন্ন করে রাখবেন। আপনি ট্যাক্স ডের পরে আর যাওয়ার চেষ্টা করবেন না। এবং যে প্রবণতা তৈরি হয়েছে প্রতি বছর সরকার নানান কারণে, পরিস্থিতির কারণে সময় বৃদ্ধি করে, সে আশায় থাকবেন না। কারণ হলো আপনি যখনই আপনি জমা দেন না কেন আপনার আয়কর নথিটি সুচারুভাবে সুন্দরভাবে করার জন্য আপনার নিজে থেকেও একটু সময় দিতে হবে, অথবা আপনার যিনি উপদেষ্টা তাকেও সময় দিতে হবে। আশা করি আমার এই বক্তব্যের মাধ্যমে আপনারা উপকৃত হবেন, কারণ আমার বক্তব্যের মূল বিষয়টি ছিল আমরা আগেই প্রস্তুতি নিয়ে রাখব এবং জরিমানা এড়ানোর চেষ্টা করব। কারণ কর দিবসের পরে আপনি আয়কর রিটার্ন দাখিল করলেই আপনার জরিমানা প্লাস অডিট আপত্তিতে পড়ার একটা সুযোগ সৃষ্টি হয়। ধন্যবাদ সবাইকে। আশা রাখি সবাই প্রস্তুতি গ্রহণ করবেন এই আসছে জুন মাসে 2025-26 আয় বর্ষের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।